বিছানার চাদর গায়ে পেঁচিয়ে গুটিসুটি মেরে বসে আছে এক কিশোরী। চাদরের বিভিন্ন জায়গায় ছোপ ছোপ রক্তের দাগ, চোখ মুখে ভয়ের ছাপ স্পষ্ট। অন্ধকার রাত, টিমটিম করে জ্বলছে মোমবাতিগুলো। পাশে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন সুগন্ধির ফুল। বারান্দায় ইজি চেয়ারে বসে একের পর এক সিগারেট পোড়াচ্ছে জিয়ান রেজা। সদ্য পাইলটে জয়েন করেছে। বয়স আটাশের কোটায় হলেও দেখতে পঁচিশ বছরের যুবক। লম্বা চওড়া শরীর, উজ্জ্বল বর্ণের গায়ের রং, ধূসর রাঙা চোখ। কিছু সময় পর উঠে এসে কিশোরীর সামনে বসলো। সিগারেটের শেষ টানটা দিয়ে ধোয়া নয়নার চোখে মুখে ছাড়ল। মোবাইলের টর্চ অন করে বলল, বিয়ে হলে স্বামীর আদর সহ্য করতে হয়, তা জানো না? নয়না চুপ করে আছে। শরীরের অসহ্য ব্যথা, চোখ থেকে টুপটুপ করে অশ্রু পড়ছে। বয়স কত তোমার? নাম কি? নয়না তবুও চুপ করে আছে। চোখ থেকে অঝোর ধারায় অশ্রু ঝরছে। জিয়ান রেগে বলল, বোবা নাকি? কি জিজ্ঞাসা করছি উত্তর দাও। নয়না তবু মুখ থেকে কথা বের করল না। জিয়ান নয়নার বাহু ধরে বলল, নাম জিজ্ঞাসা করেছি তো, উত্তর দাও। নয়না কাঁপা কাঁপা কণ্ঠে বলল, সুনয়না। তোমার বোন কোথায়? নীলাঞ্জনা কোথায়? আমি জানি না। আমাকে বিয়ে করলে কেন? তোমাকে শোপিসের মতো সাজিয়ে রাখার জন্য বিয়ে করিনি। আমি প্রাপ্তবয়স্ক পুরুষ, আমার শারীরিক চাহিদা আছে, সেটা তো বউ হিসাবে তোমার পূরণ করতে হবে। কবুল যখন বলেছ তখন তো আর নিস্তার নেই। বলেই নয়নাকে আবারও কোলে তুলে নিল। নয়না কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমাকে ছেড়ে দিন, আমি আর সহ্য করতে পারবো না, অনেক ব্লাড আসছে, আমার শরীরও ব্যথা হচ্ছে, প্লিজ ছেড়ে দিন, আর ব্যথা দেবেন না ভাইয়া। বয়স কত? চোদ্দ। ছেড়ে দিন আমাকে, আমি সত্যি বলছি আমি মরে যাব। জিয়ান নয়নাকে বেডে রেখে লাইট অন করলো। নয়না আরো ভালো করে নিজের শরীরে চাদর পেঁচিয়ে নিল। এলোমেলো চুল, ফর্সা চেহারাটা লাল হয়ে আছে, চোখে লেপটে আছে কাজল, ঠোঁটজোড়া ফুলে উঠেছে। মেয়েটাকে দেখে এবার মায়া হচ্ছে জিয়ানের। জিদের বসে এইটুকু মেয়ের সাথে জোর জবরদস্তি করা উচিত হয়নি। জিয়ান নরম স্বরে বলল, এখনো ব্লাড আসছে? নয়না মাথা নাড়িয়ে সম্মতি জানালো। ওয়াশরুমে যাও আর চেঞ্জ করে এসো। নয়না উঠতে গিয়ে হোঁচট খেয়ে পড়ল। জিয়ান নয়নাকে ধরে ওয়াশরুমে নিয়ে আসলো। জিয়ান নয়নাকে শাওয়ারের নিচে দাঁড় করিয়ে দিয়ে বাইরে চলে আসলো। নয়নার শরীরে পানি লাগতেই শরীর জ্বলে উঠল। বেডের পাশে বসে নিজের ফোনের স্ক্রিনে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার প্রাক্তন প্রেমিকের ছবির দিকে। কি সুন্দর হাস্যোজ্জ্বল মুখখানা। কে বলবে এই মেয়েটি তাকে চরমভাবে ঠকিয়েছে? আসলে কি স্বার্থের দুনিয়ায় ভালোবাসা ঠুনকো? এরই মধ্যে শীতে কাঁপতে কাঁপতে জিয়ানের একটু দূরে দাঁড়িয়ে নয়না বলল, আমার প্যাড লাগবে। আমি কি তোমার চাকর? আমাকে কেন বলছো? নয়না জিয়ানের ভয়ে আরো দু কদম পিছিয়ে যায়, যার ফলে নয়নার কাঁধ থেকে চাদর সরে যায়। ফর্সা কাঁধে লাল তিলটা জ্বলজ্বল করছে। জিয়ান চোখ রাঙিয়ে বলল, তুমি কি ড্রেসও পরতে পারো না? এখন সেটাও আমাকে পরিয়ে দিতে হবে? নয়না চাদর শক্ত করে ধরে বলল, আমার ড্রেস তো বাসায়, তাহলে তুমি এখানে কেন এসেছো? নয়না কিছু বলবে তার আগে জিয়ান নয়নার দিকে একটা টি শার্ট আর জিন্স বাড়িয়ে দিয়ে বলল, আজকের মতো ম্যানেজ করো, কালকে এক ব্যবস্থা করব। কিন্তু প্যাড প্যাড দিয়ে কি করবে বলো? মুখ কালো করে বলল, পিরিয়ড। প্রথমবারই তো ব্লিডিং হয়েছে, এখন আর হবে না, চুপচাপ এগুলো পরে ওইদিকে শুয়ে থাকো। নয়না ওয়াশরুমে এসে টি শার্ট পরতেই হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে গেল। ছ ফুট লম্বা চওড়া বডির টি শার্টের ভেতর নয়না ছানাপোনা।
জিন্সটাও পরে দুহাতে ধরে আবার রুমে আসলো। জিয়ান নয়নার দিকে একবার তাকালো, তাকিয়ে কোনো মতে নিজের হাসি চেপে রেখে বলল, বা পাশে শুয়ে পড়ো। নয়না চুপচাপ গুটিসুটি মেরে শুয়ে পড়ল। এদিকে মাহফুজা বেগম বালিশে মুখ গুজে ফুপিয়ে কেঁদেই চলেছে। মাহবুব তালুকদার উঠে বসলেন, বেড সুইচ টিপ দিয়ে লাইট অন করলেন, ধমকে সুরে বললেন, সেই কখন থেকে মরা কান্না করছো, তা মেরেছে তাকে? এই বাচ্চা মেয়েটাকে চোখের সামনে থেকে নিয়ে গেল, আর তুমি বলছো কে মেরেছে? কতবার বলেছি মেয়েদের জন্মই হয় পরের ঘরের জন্য, আজ না হয় কাল পাঠাতেই হতো, তাই বলে আমার বাচ্চা মেয়েটাকে বিয়ে দিয়ে পাঠিয়ে দিবে? আমি যা করেছি এই তালুকদার বংশের মান সম্মান আর ভালোর কথা চিন্তা করেই করেছি। আর তাছাড়া ছেলেও ভালো আর বংশীও, সব সময় তুমি ভালোই করো, তবে সেটা তোমার ভাইয়ের জন্য, নয়তো তার পরিবারের জন্য। কিন্তু সেসবে আমার মেয়েটাকে কেন কুরবানি দিলে? আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে আমার কাছে আলাদা না। নীলাঞ্জনা একটা ভুল করেছে, তার ভুলের জন্য আমরা শাস্তি দিব, কিন্তু সমাজের মানুষের কাছে নিজের মেয়ের সম্মান নিয়ে কথা উঠুক সেটা তো হতে দিতে পারি না। নাজিম চৌধুরীর যেমন নাম তেমন তার দাপট। তার একমাত্র ছেলে জিয়ান রেজা চৌধুরী। যদি তাদের প্রস্তাবে রাজি না হতাম তাহলে সমাজে মুখ দেখানোর মতো অবস্থা তারা রাখত না। নিজের ভাইয়ের মেয়ের সম্মান রক্ষা করার জন্য নিজের মেয়ের জীবন বলি দিয়ে দিলে। বলি কেন বলছো? মেয়ে আমার ভালো থাকবে, তা তো থাকবেই, এখনো এসএসসির গন্ডি পের হতে পারল না, সেই মেয়েকে এক প্রাপ্তবয়স্ক পাইলটের গলায় ঝুলিয়ে দিয়ে বলছো মেয়ে আমার ভালো থাকবে। তুমি কি সত্যি সুনয়নার নিজের বাবা? এমন বাবা যেন কোনো মেয়ের না হয়। হ্যাঁ, আমি পৃথিবীর সবচেয়ে স্বার্থপর বাবা। তুমি মনে রেখো, আমার মেয়ের শরীরে একটু আঁচড় লাগলে আমি কাউকে ছেড়ে দিব না। জেলের ভাত খাওয়াবো সবাইকে, ভুলে যাব কার সাথে আমার কি সম্পর্ক। মাহবুব তালুকদার উঠে এসে বারান্দায় দাঁড়ালেন। রাত বাজে একটা পঁচিশ। এখন কি কল করা ঠিক হবে? সাত পাঁচ ভাবতে ভাবতে কল করেই বসলেন নাজিম সাহেবকে। নাজিম সাহেব ভুরুকুচকে কলটা রিসিভ করলেন, গম্ভীর কণ্ঠে বললেন, এখন আর কি বলার বাকি আছে তালুকদার সাহেব? রাগ অভিমান করা স্বাভাবিক, কিন্তু ভাগ্যের খেলা আমাদের তো বোঝা দায়। যেটা বলার জন্য কল করেছেন সোজা পয়েন্টে আসুন। আমার মেয়েটা নাবালিকা, এখনো তার আঠারো বছর হতে চার বছর বাকি। আপনার ছেলেকে বলবেন আমার মেয়েটার সাথে যেন কোনো রকম খারাপ ব্যবহার না করে। নাবালিকা মেয়েকে বিয়ে দেওয়ার সময় মনে ছিল না? এখন নিজের ছেলেকে এসব আমি কোন মুখে বলবো? ভাই, আমার মেয়েটাকে নিজের মেয়ে মনে করে একটু খেয়াল রাখবেন। নাজিম সাহেব কল কেটে দিলেন। সকালে আলো রুম জুড়ে ছড়িয়ে পড়তেই উঠে বসলো জিয়ান। আর মুড়া ভেঙে তাকাতেই দেখে বেডে রক্ত লেগে আছে। নাক মুখ কুঁচকে উঠে পড়ল। ইচ্ছা করছে মেয়েটাকে তেলাপোকার মতো ছুঁড়ে মারতে। নিজের রাগ সংযত করে ডাকতে লাগলো, এই মেয়ে ওঠো, কি হলো উঠছো না কেন? মেয়েটি ঘুমের ঘোরে বলে ফেলল, আম্মু আমার পিরিয়ড চলছে, ঘুমোতে দাও, ডিস্টার্ব করো না। জিয়ান আর ডাকলো না নয়নাকে। ফ্রেশ হয়ে নিচে চলে আসলো। বের হয়ে গেল বাহিরে। ফার্মেসিতে এসে চুপচাপ কতক্ষণ দাঁড়িয়ে রইল। বারবার ঘুরে ঘুরে প্যাডের দিকে তাকাচ্ছে, কিন্তু দোকান তো ফাঁকা হচ্ছে না। দূর, আজকে মান সম্মান এভাবেই যাবে। আপনার কি কিছু লাগবে? জি, এক প্যাকেট প্যাড দিন, সবচেয়ে ভালোটা। লোকটা প্যাড প্যাক করে দিতে দিতে বলল, স্যার নতুন বিয়ে করেছেন বুঝি, তাই নতুন নতুন লজ্জা পাচ্ছেন। আরে স্যার, এসব তো কমন ব্যাপার, এতে লজ্জা পাওয়ার কিছু নেই। এর সাথে চকলেট, আইসক্রিম, ফুল কিনে নিয়ে যাবেন, দেখবেন ভাবি আসমানের চাঁদ পাওয়ার মতো খুশি হয়ে যাবে। কত টাকা? একশো বিশ টাকা। টাকা দিয়ে জিয়ান দ্রুত বের হয়ে আসলো। ইচ্ছা করছিল লোকটার নাক ফাটিয়ে দিতে। বাসায় আসতে নাজিম সাহেব বললেন, মেয়েটার সাথে ভালো আচরণ করিস, মেয়েটার বয়স কম। তাহলে বিয়ে দিল কেন? বাসায় সাজিয়ে রেখে দিত। যে মেয়েকে বিয়ে দিয়েছে সে মেয়েকে নিয়ে নাটক আমি সহ্য করব না। বিয়ে যেহেতু হয়েছে বউ তোমারই থাকবে, কেউ নিয়ে যাবে না। কয়েকটা দিন সময় দাও, বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি? তবে দুঃখিত, তোমাদের প্রাপ্তবয়স্ক ছেলে তার বউয়ের সাথে ফুলশয্যা সেরে ফেলেছে। কথা শেষ করার আগে জিয়ানের গালে ঠাস ঠাস করে একটা চড় পড়ল। জিয়ান রক্তচক্ষু নিয়ে সামনে তাকিয়ে দেখে, তুমি কি মানুষ আছো? মানুষের তো বোধবুদ্ধি থাকে। নিজেকে মানুষ মনে করলে সুনয়নার সাথে মানুষের মতো বিহেভিয়ার করবে। কবুল বলে বাসায় যখন নিয়ে এসেছো, সারা জীবনের জন্য সে তোমার অর্ধাঙ্গিনী, নিজের অর্ধেক অংশও তোমার, তাই সেভাবেই ট্রিট করবে। বাবা মায়ের সামনে কথা বলার ম্যানার্সটুকু হারিয়ে ফেলেছো। তোমাকে লেখাপড়া করতে পাঠিয়েছিলাম, প্রেম করতে না। তুমি করেছো কি? হাজারবার মানা করেছি এই মেয়ের সাথে তোমার যায় না, তবুও তোমার জিদের কারণে আমরা নত হয়েছি। কি লাভ হলো? সেই তো তোমার সাথে প্রেমিকা তোমাকে ছেড়ে পালিয়ে গেল। আমার হয়েছে যত জ্বালা। বললাম ফিরে এসো, কিন্তু না, তোমার তো বউ লাগবেই। বউ ছাড়া তুমি ফিরবে কেন? তো বউ যখন নিয়েই এসেছো তার যত্ন করো। আর হ্যাঁ, এরপর কথা বলার সময় সামনের মানুষটাকে সেটা দেখে ভদ্রতা বজায় রেখে উত্তর দিবে। জিয়ান রাগে টকবক করতে করতে রুমের দিকে আসলো। ইচ্ছা করছে সুনয়নাকে শেষ করে ফেলতে। রুমে এসে দেখে নয়না ব্লাউজের ফিতা বাঁধার চেষ্টা করছে। চোখটা ফিরিয়ে নিল, কিন্তু বেহায়া নজর আবার সেদিকেই পড়ল। ভেজা চুল থেকে টপ টপ করে পানি ঝরছে। পিঠের বেশ খানিকটা জায়গা উন্মুক্ত, সেখানে বিন্দু বিন্দু পানি জমে আছে। ফর্সা ঘাড়ের উপরে জোড়া তিল দুটো যেন জিয়ানকে চুম্বকের মতো টানছে। কয়েক কদম এগিয়ে গিয়ে থমকে দাঁড়ালো জিয়ান। জোরে নিঃশ্বাস নিয়ে কর্কশ কণ্ঠে বলে উঠল, শরীর দেখিয়ে জিয়ান রেজা চৌধুরীকে ঘায়েল করা অত সহজ নয়। তা বয়স তো কম হলেও পুরুষকে কিভাবে আকৃষ্ট করতে হয় সেটা ভালোই শিখেছ। হঠাৎ পুরুষালী কণ্ঠ শুনে চমকে যায় নয়না। কোনো মতে শাড়ি দিয়ে নিজেকে পেঁচিয়ে নিয়ে বলল, আপনার মধ্যে কি সাধারণ ম্যানার্সটুকুও নেই? রুমে ঢোকার আগে নক করে ঢুকতে হয়। এইটুকু বলেই ঢোক গিলল নয়না। যদিও চঞ্চল নয়না কাউকে ছেড়ে দেওয়ার পাত্রী না, কিন্তু এই লোককে দেখলেই কেমন ভয় হয়। নিজেকে তখন সিংহের গুহায় অসহায় বিড়াল মনে হয়। হামারা রুম হামারা মার্জি। অসভ্য মানুষের কাছ থেকে সভ্যতা আশা করাও বোকামি। মুখ ফসকে কথাটা বের হয়ে গেল। সাথে সাথে ঠোঁট কামড়ে নিজেকে সামলানোর চেষ্টা করলো। বুকের ভেতর কেমন ধুকপুক করছে। নয়না শাড়ি দুহাতে ধরে কোনো মতে হেঁটে ওয়াশরুমের দিকে যাচ্ছে। মনে হচ্ছে আর কিছুক্ষণ এখানে থাকলেই বিপদ কখন যেন আক্রমণ করে বসে। হুট করে জিয়ান নয়নার সামনে এসে দাঁড়ালো। নয়নার উন্মুক্ত কোমর আঁকড়ে ধরে নয়নাকে নিজের অনেকটা কাছে নিয়ে আসলো। নয়না চোখ বন্ধ করে নিল। হার্ট এত জোরে বিট করছে মনে হচ্ছে কেউ তবলা বাজাচ্ছে। সঙ্গে সঙ্গে বলল, প্লিজ ছাড়ুন। হুম, অসভ্যতা করা এখনো বাকি। বলেই নয়নাকে ঘুরিয়ে নয়নার পিঠ নিজের বুকের সাথে মিশিয়ে নয়নার কাঁধে মাথা রেখে বলল, উফ, বড্ড আদুরে তুমি। বিয়ে যখন হয়েছে বাসরটাও সেরে ফেলি। এ তো কিউট টেডি বিয়ারের মতো বউকে আদরে আদরে ভরিয়ে দিতে হয়। কে জানে এই বিয়ে কয়দিন টিকে। নয়নার বন্ধ চোখের কার্নিশ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। হুট করে জিয়ান নয়নাকে ছেড়ে দিয়ে বলল, তোর মতো মেয়ের দিকে জিয়ান চৌধুরীর নজর তো দূর, ফিরেও তাকাই না। বলেই ধাক্কা দিয়ে বেডে ফেলে দিয়ে বলল, আগামীকাল রিসিপশনের পরে তোমার ছায়া যেন এই বাড়িতে না পড়ে। হঠাৎ করে এমন হয় শাড়ি পুরোটা এলোমেলো হয়ে গেল।
জিয়ান এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নিয়ে বলল, টেবিলের উপরে প্যাড রাখা আছে, আমি বের হচ্ছি, তাড়াতাড়ি শাড়ি ঠিক করো। জিয়ান রুম থেকে বের হতেই নয়না শাড়ি পেঁচাতে লাগলো। না, কোনোভাবে আগামাথা মেলাতে পারছে না। দূর, এসব শাড়ি ফাড়ি আমাকে দিয়ে পরা হবে না। কিন্তু আমি পরবো কি? কোনো ড্রেসও তো আনা হয়নি। গালে হাত দিয়ে কতক্ষণ ভাবলো, তারপর নিজের ফুরাফতি বুদ্ধি কাজে লাগিয়ে পরার মতো ড্রেস বানিয়ে নিল। প্যাড হাতে নিয়ে বেশ অবাক হলো। প্যাডের সাথে চকলেট দেখে বেশ অবাক হলো নয়না। মনে মনে বলল, লোকটাকে এই আধবুড়ো বয়সে চকলেট খায়? এমন রসকসহীন পুরুষ চকলেট কি করে খেতে পারে? চকলেট খাবে সুইট কিউট মিষ্টি হৃদয়ের মানুষ। সুনয়না না, মিষ্টি হাসছে। সম্মানিত দর্শক, এখানেই আমাদের গল্পের প্রথম পর্ব সমাপ্ত হলো। দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট বক্সে লিখে জানান। গল্পটি রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ। ধন্যবাদ।